Dime si tú sola en la cama te toca.
আসসালামু আলাইকুম। আমি তোমাদের কাছে একটা মেসেজ ড্রপ করতেছি। আমাদের মাঝ থেকে বেশ কিছু রোজা চলে গেছে, এখন থেকে আমরা ভালো হয়ে যাব। এখন থেকে আমরা কোনো মেয়েদের দিকে তাকাবো না, কোনো প্রেম প্রীতি করব না, কোনো ভালোবাসা করব না। তারা যদি আমাদের দিকে তাকায় থাকে, আমাদেরকে ফলো করে, হ্যাঁ আমরা তাদের দিকে তাকাবো না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, তওবা তওবা। হুজুর মানুষ যদি এরকম করে, আর মানুষজন তো এগুলো করবেই। এই হলো দেশের পরিস্থিতি।
হুজুর সাহেব, আমার একটা প্রশ্ন ছিল, রোজার সময় কি বউকে কিস করা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন কিস করা যাবে না? কিসটা হতে হবে শুকনা, বউটা হতে হবে হালাল, তবে ভিজা কিস না, দেখিস অন্যের বউকে মারিস না।
হ্যাঁ হ্যাঁ, হুজুরের কথায় যুক্তি আছে।
এই তোমাদের কি আর প্রশ্ন বাকি আছে? থাকলে বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ হুজুর, আমার একটা প্রশ্ন আছে। শুকনো কিস যদি দেওয়া যায় তাহলে শুকনো বিড়িতে খাওয়া যাবে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা। বিড়ি খাওয়া হারাম। বিড়ি এক জিনিস, কিসার এক জিনিস। বেটা কোন জায়গা কি কথা বলতে হবে এটাই জানোস না।
হুজুর সাহেব, আপনার বক্তব্য আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হুজুর সাহেব, তাহলে আপনি সেহরিটা আজকে আমার বাসায় করবেন।
না হুজুর, আপনি আমার সম্পর্কে তো জানেন, আমি প্রতিদিন সেহরির সময় উঁচু লেভেলের খাওয়া খাই। কোনো সময় শাকে ভাজা, আলুর ভর্তা, ডিমের ভর্তা, আলু ভর্তা ঝোল, বড় বড় উঁচু লেভেলের খাওয়া খাই আমি। আজ আপনি আমার বাসায় সেহরি করবেন।
হুজুর সাহেব, আপনি তো আমার বিষয়ে জানেনই, আমার বাসায় সেহরি করতে গেলে এগুলো পাবেন, এগুলো পাবেন, এগুলো তো দিতে পারবে না, সবকিছু তো আমিই দিব। আপনি এখন ভাবেন কোথায় যাবেন।
হুজুর সাহেব, আপনি ওদের পরিবার সম্পর্কে জানেন না, ওরা প্রস্রাব করে পানি ব্যবহার করে না।
মেললাম আমি মাঝে মাঝে প্রস্রাব করে পানি নিতে ভুলে যাই, তাই বলে কি তরকারি পেশাব করি নাকি?
না না না, তোমার বাসায় যাওয়া যাবে না। তুমি এগুলো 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 দেখাচ্ছ, এগুলো কি? এগুলো তো হারাম। আর তোমার বাসায়, তোমার বাসায় তো মিয়া যাওয়া যাবে না। তুমি তো মিয়া বড় বড় ডায়লগ মারলে, আমার বাসায় ভালো ভালো খাবার আছে। তোমার তো মিয়া এগুলো ভালো খাবার, আলু ভর্তা, শাক ভাজি, পান্না ডাল, এগুলো ভালো খাবার। ভাই আমি তোমাদের বাসায় যাবো না, আমার বাসায় খাবার আছে।
হুজুর যেহেতু কারো বাসায় যাবে না, তাহলে তোমাদের খরচটা বেঁচে গেল। যাক, হুজুরকে আর জোর করার দরকার নেই, যান হুজুর আপনি বাসায় যান।
ঠিক আছে হুজুর, তাহলে আপনি যান। আপনি তো ভালো ভালো খাবার খাবেন না, উচ্চ মানের খাবার খাবেন না, ভালো খাবার আপনার পেটে সইবে না। আপনার বাড়িতে আপনার নর্মাল মানের খাবার আছে, আপনি খান।